ব্যারাকপুর হরিসভা রোড এক্সটেনশন এলাকায় একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় অগ্নিদগ্ধ হলেন নবকুমার দাস নামের এক ব্যক্তি। তার স্ত্রী সেই সময় বাড়িতে গ্যাসে রান্না বসিয়ে এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় ঘরে বন্দী হয়ে পড়েন সেই ব্যক্তি। আশেপাশের বাড়ির লোকজনের চিৎকার চেঁচামেচিতে এলাকার বাসিন্দারা বেরিয়ে এসে ব্যক্তিকে উদ্ধার করে খবর দেওয়া হয় ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়কে। তিনি অগ্নিদগ্ধ ব্যক্তিকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে পাঠান। সেখান থেকে অবস্থার অবনতি ঘটায় কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয় নবকুমার দাসকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আসলে আমরা যখন আসলাম, আমি ওপরে থাকি, আমরা যখন আসলাম যেই বলেছে তোদের বাড়িতে আগুন লেগে গেছে, আমরা তখন ছুটতে ছুটতে এসেছি। এসে তখন দেখছি টিভির ওখানটায় আগুন জ্বলছিল। তারপর আর এক ভদ্রলোক এসে বলছে, দিদিভাই ঘরে ঢুকবেন না, ভিতরে ঢুকবেন না, বাইরে থেকে ইয়ে করুন। তারপর আমাদের মিস্ত্রিরা ছিলেন বলে তাই ওনারা এখানে এসে জল টল দিয়েছেন, তখনই আগুনগুনা নিভিয়েছে, তখন আগুনগুনা নিভিয়েছে। আর ওই ভদ্রলোককে তখন নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গেল। টানতে ঘরের ভেতরেই উনি শুয়েছিলেন, আর দিদি তখন বেরিয়ে গিয়েছিলেন।
উনি কি ঘরের ভেতরে?
দিদি এক জায়গায় গিয়েছিলেন তখন রান্না বসিয়ে, প্রেসারে কি ভাত না ডাল কি বসিয়ে রেখে উনি বলে গেছিলেন দাদাকে যে তুমি একটু দেখো আমি আসছি।
কিসের থেকে আগুন?
দাদা আসলে বুঝতে পারেননি, উনি ঘুমাচ্ছিলেন, দিয়ে এরকম অবস্থা, প্রেসার কুকার বাস্ট হয়েছে,
প্রেসার কুকারে তারপরেই আগুনটা ছড়িয়ে
তারপরে আগুনটা ছড়ায়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।